ওং সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাব ভবেৎ। নমস্কার, আমি acharjee benimadhab আবার আপনাদের সামনে। আজকে কথা বলবো মেষ রাশি, মেষ লগ্নের মানুষজনদের কার কেমন যাবে এই মে মাস, কেমন যাবে। প্রখর দাবদাহের মধ্যে আমরা রয়েছি, প্রচণ্ড গরম। সবাই নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, নজর রাখবেন। সময় বুঝে সকালের দিকে যখন ঠান্ডা থাকবে তখন কাজে বেরোবেন। হেলথ বা স্বাস্থ্যের দিকে নজর দেওয়া সর্বাধিক জরুরি। স্বাস্থ্য সচেতনতা হওয়া জীবনে খুব জরুরি। স্বাস্থ্য যদি ঠিক থাকে তাহলে আমি দীর্ঘমেয়াদী এই শরীর নামক যে যন্ত্র তাকে আমি চালিয়ে নিয়ে যেতে পারবো। তো চলুন মে মাসের রাশিফল বলবো। পূর্বেই গোচরের দিকে নজর রাখবো। এই মে মাসে কোথায় কোন গ্রহ অবস্থান করছে সেদিকে যদি নজর রাখি তাহলে দেখতে পাবো মেষ রাশিতেই ফার্স্ট মে, পয়লা মে দু হাজার চব্বিশ অবস্থান করছে রবি, তুঙ্গ অবস্থানে রয়েছে। মেষ রাশিতে রবি তুঙ্গ অবস্থানে রয়েছে, সেখানে শুক্র অবস্থান করছে এবং বৃহস্পতি অবস্থান করছে। এরপর বৃষ রাশিতে কোনো গ্রহ নেই, মিথুন রাশিতে কোনো গ্রহ নেই, কর্কটেও কোনো গ্রহ নেই, ধনু সিংহতে কোনো গ্রহ নেই, কন্যাতে কেতু অবস্থান করছে, তুলাতে কোনো গ্রহ নেই, বৃশ্চিকে কোনো গ্রহ নেই, ধনু রাশিতে কোনো গ্রহ নেই। এরপরে মকর রাশিতে চন্দ্র অবস্থান করছে ফার্স্ট মে দু হাজার চব্বিশ। চন্দ্র আমরা জানি প্রতি আড়াই দিন অন্তর অন্তর, আড়াই নয় সোয়া দুই দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করে। সে কিন্তু পয়লা মে মকর রাশি থেকে তার যাত্রা শুরু করছে। এরপরে কুম্ভ রাশিতে শনির অবস্থান এবং মেষ রাশি সাপেক্ষে অন্তিম রাশি তা হচ্ছে মীন রাশি, সেখানে অবস্থান করছে বুধ, মঙ্গল এবং রাহু। একাধিক গ্রহ যোগ তৈরি হচ্ছে কিন্তু এই এক তারিখের যে আমরা গোচর দেখছি সেখানে রাহু মঙ্গল একত্রে অঙ্গারক বা ছন্ন ছাড়া দোষ তৈরি করছে দ্বাদশে ব্যয়ভাবে। স্বাস্থ্যের স্বাস্থ্যহানির জায়গায়, বাধা বিপত্তির জায়গায়, ঝামেলা ঝঞ্ঝাটের জায়গায় বুধ সেখানে বসে থাকছে, বুদ্ধিহীনতাকে নির্দেশ করছে, ভুল ডিসিশন নেওয়াকে নির্দেশ করছে। কিন্তু এই মাসে আরও একটা কথা বলে রাখবো, যাদের প্রবল শত্রু ভয় তারা কিন্তু এই শত্রু ভয় থেকে অনেকখানি সুরাহা পাবেন। শত্রুর ওপর আপনি প্রবলভাবে প্রকটভাবে চাপ সৃষ্টি করতে পারবেন বা তাকে দমিয়ে রাখতে সক্ষম হবেন। শত্রু আপনাদের ওপর চড়ে কথা বলতে পারবেন না এই মাসে।
তবে স্বাস্থ্যের দিকে আপনাদের বিশেষ নজর দিতে অনুরোধ করব। এবং যারা বড় কোনো লোনের কথা ভাবছেন, সেটা ব্যবসায়িক কোনো ইনভেস্টমেন্ট হতে পারে, কোনো প্রপার্টি কিনবার কথা ভাবছেন, কোনো অ্যাসেট কিনবার কথা ভাবছেন, গাড়ি কিনবেন, এই মাসটা আপনারা কোনো বড় ধরনের লোন থেকে বিরত থাকতে আপনাদের নির্দেশ দেব। কোনো অংশীদারি বিজনেস, সেটা কিন্তু পুনর্বার বারবার ভেবে চিনতে ডিসিশন নেওয়ার প্রয়োজন রয়েছে, প্ল্যানিং করে এগোনোর প্রয়োজন রয়েছে। আপনাদের রাশিতেই মেষ রাশি কিংবা যাদের মেষ লগ্ন, লগ্নতেই রবি তুঙ্গ অবস্থানে রয়েছে, বৃহস্পতি থাকছে, শুক্র থাকছে। শুক্রের দ্বিতীয় রাশি, দ্বিতীয়ের অধিপতি রাশিতে অবস্থান করছে, সপ্তমের অধিপতি রাশিতে অবস্থান করছে। বিবাহের জায়গাটা বেটার হতে চলেছে, বিবাহিত জীবনে রোমান্স বৃদ্ধি পেতে চলেছে, সুখ শান্তি বৃদ্ধি পেতে চলেছে। যারা অনেক দিন যাবৎ বিয়ের যোগাযোগ করছেন কিন্তু হয়ে উঠছে না, বৃহস্পতি বিবাহের কারক গ্রহ বলা হয়, সেই বৃহস্পতির সঙ্গে শুক্র, রবি, অর্থাৎ দ্বিতীয়ের অধিপতি, পঞ্চমের অধিপতি, নবমের অধিপতি, সপ্তমের অধিপতি, দুই পাঁচ সাত নয়ের অধিপতি, দ্বাদশের অধিপতি সেই সঙ্গে সঙ্গে রাশিতেই অবস্থান করছে মেষে। বিয়ের জন্য অতীব শুভ সময় বলবো এবং ব্যবসার জন্য খুব ভালো সময়। ব্যবসাটা আমি পরে আসছি, বিয়ের কথা যদি বলে নিই, বিবাহিত জীবনে সুখ শান্তি বৃদ্ধি পেতে চলেছে। যাদের অনেক সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট চলছিল, তারা সেখান থেকে মুক্তি পাবেন। মে মাস কিন্তু অতীব ভালো সময় বলবো বিবাহিত জীবনের জন্য। অনেক দিন যাবৎ কথাবার্তা চলছিল, বিয়ের যথাযথ সম্বন্ধ আসছিল না, যোগাযোগ প্রপারলি হয়ে উঠছিল না, পছন্দ করছে না বা কথাবার্তা এগোচ্ছে না, বিয়েটা হচ্ছে না মোটামুটিভাবে, তাদের জন্য সুখবর, এই মে মাস তাদের জন্য বেশ ভালো হতে চলেছে। প্রেমজ বিয়ের জন্য খুব ভালো সময়। যারা অনেক দিন যাবৎ প্রেম করছিলেন, বাড়ির লোক মেনে নিচ্ছিল না, পরিবারের সহমত ছিল না, তারা কিন্তু পিতার পরিবারের সহমত প্রাপ্ত করবেন, সাপোর্ট পাবেন। হ্যাঁ, সেজন্য আপনাদের এফোর্ট দিতে হবে, বাড়ির কাছে জানাতে হবে, স্পেশাল অ্যাপিয়ারেন্সের বিষয় বা তাদেরকে কনভিন্স করার বিষয় থাকবে, সেটা যদি করে উঠতে পারেন তাহলে বিয়ের জন্য অতীব শুভ সময়। এরপরে ব্যবসার যে কথা বলছিলাম, ব্যবসার জন্য মোটামুটি ভাবো ভালো গার্মেন্টসের বিজনেস, প্রসাধন সামগ্রীর বিজনেস, কসমেটিক্সের বিজনেস, কম্পিউটার ওরিয়েন্টেড কোনো বিজনেস, চিকিৎসা শাস্ত্র, সেটা আয়ুর্বেদিক হোক কিংবা আধুনিক চিকিৎসা শাস্ত্রের মেডিসিনের বিজনেস, মেডিকেল ইকুইপমেন্টের বিজনেস বেশ ভালো যাবে। আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্র তাদের জন্য বেশ ভালো যাবে। যারা সেলফ প্রফেশনে রয়েছেন তাদের জন্য বেশ ভালো যাবে। যারা খাদ্য প্রক্রিয়াকরণ, দুগ্ধজাত খাদ্য প্রক্রিয়াকরণ, মিষ্টি এসবের বিজনেস খুব ভালো যাবে। তবে বস্ত্রের বিজনেস মোটামুটি এই মাসে একটা ব্যালেন্সিং রেজাল্ট দেবে। সন্তানের ভাগ্য যদি বলি, সন্তানের জন্য মোটামুটিভাবে ইগোর একটা, সন্তানের ইগোর একটা জায়গায় মন কষাকষির জায়গা লক্ষ্য করা যাবে। গুরুস্থানীয় অর্থাৎ আপনাদের সঙ্গে তার মতানৈক্যতা লক্ষ্য করা যাবে, মিসআন্ডারস্ট্যান্ডিং লক্ষ্য করা যেতে পারে। মানসিক কিছু ভাবে প্রবলভাবে মানসিক ভাবে সে খুব দুশ্চিন্তায় থাকছে এমনটা লক্ষ্য করা যেতে পারে। এরপরে যদি বলি দ্বিতীয় অর্থভাব বেশ ভালো হতে পারে, পারিবারিক পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে, পরিবারের মানুষজনরা আপনাকে খুব ভালোভাবে বুঝবে, আপনাকে আপনার খুব খারাপ সময়ে বা খুব খারাপ পরিস্থিতিতে আপনার পাশে এসে দাঁড়াবে এই মাসে, আপনাকে হেল্প করবে তাদের মোটিভেশন দিয়ে, তাদের সাপোর্ট দিয়ে। আপনার ব্যাক সাপোর্টটা এই মাসে খুব স্ট্রং হবে। আপনার অনেক ভুল ত্রুটিও তারা কিন্তু মার্সি করবে বা নিজের মনে করে, আপন প্রিয়জন মনে করে আপনাকে সাপোর্ট করবে, মিসলিড করবে না এই মাসে। এরপরে যদি বলি, এই মাসে কিন্তু ঠান্ডা গরম লাগবার প্রবণতা ভীষণভাবে রয়েছে, পেটের সমস্যা হওয়ার প্রবণতা থাকছে। আর এই মাসে উচ্চাকাঙ্ক্ষী খুব করাবে নিজেদের, একসঙ্গে অনেক কিছুর সঙ্গে যুক্ত হতে লক্ষ্য করা যাবে আপনাদের। ধনাগম বা অর্থের জায়গাটা বেশ ভালো, পূর্বেই যেমন করে বললাম। আচ্ছা, এই মাসে কিন্তু চোট আঘাত, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, অগ্নিভয়, রাস্তাঘাটে থেকে সাবধান, ছোটোখাটো রক্তপাত, এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই ছিল গোটা একটা মাস, মে মাস। আপনাদের কেমন যাবে তা জানলেন যাদের মেষ রাশি কিংবা মেষ লগ্ন। পরবর্তী সময় এভাবেই আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন। এবং নতুন একটা ঘোষণা, এই ঘোষণা কোনো ভিডিওতে আমি করতে পারিনি, কারণ বহুদিন পর আমি আপলোড করছি এই ভিডিও। চেম্বারের জন্য আপনাদের ভালোবাসার কারণে আমি প্রচুর ব্যস্ত থাকছি, সে কারণে হয়ে উঠছিল না।
benimadhab-এর বৈঠকখানা বলে একটা নতুন ধারার অনুষ্ঠান, যেটা গণমাধ্যমে, কোনো ধরনের গণমাধ্যমে আজ অবধি হয়নি, তা হচ্ছে জ্যোতিষকে নিয়ে বিশেষ আলোচনা, একটা আড্ডা, বৈঠকি আড্ডা। সেখানে শুধু আমি কথা বলি না, আমি হোস্ট করছি অনুষ্ঠানটা আমার প্ল্যাটফর্মে। সেখানে অন্যান্য আরও প্রথিতযশা জ্যোতিষ, জ্ঞানীগুণী মানুষ, ধর্মশাস্ত্রের মানুষ, সেখানে নিউমোলজি হতে পারে, পামিস্ট্রি হতে পারে, অর্থাৎ হস্তরেখা হতে পারে, বাস্তু হতে পারে, জ্যোতিষ হতে পারে, ধর্মশাস্ত্র হতে পারে, তন্ত্র হতে পারে, পৌরোহিত্য হতে পারে, রেইকি, ট্যারো কার্ডের সমস্ত কিছুর ওপর বিশেষ আড্ডা দিতে আসছি। আপনারা সবাই সঙ্গে থাকুন প্রত্যেক বুধবার রাত সাড়ে নটায়। নাম, ডেট অফ বার্থ দিয়ে তো সবাই প্রেডিকশান করে, সবাই প্রেডিকশান পায়, আমিও করেছি, কিন্তু এই বিশেষ ধরনের লাইভ পূর্বে কখনো কোনো গণমাধ্যমে হয় না। একজন অ্যাস্ট্রোলজার আরেকজন অ্যাস্ট্রোলজার আরও দুজন চারজন অ্যাস্ট্রোলজারের সঙ্গে আড্ডা দিচ্ছে, প্রকৃত অর্থে জ্ঞান না থাকলে এই জায়গাটা করা যায় না। মুখোমুখি আড্ডা, শাস্ত্রার্থ, যেটা বহু পূর্বে হতো, চাণক্যের সময় হতো, যেটা বরাহমিহিরের সময় হতো, যেটা জৈমিনী, পরাশর এদের সময় হতো, সেই শাস্ত্রার্থ নিয়ে প্রত্যেক বুধবার রাত সাড়ে নটায় আচার্য বেণীমাধব আসছে, benimadhab-এর বৈঠকখানা বিশেষ লাইভ নিয়ে। আপনারা সবাই সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। আবারও নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখুন। সবাই ভালো থাকুন। যেতে যেতে বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে সবার মঙ্গল কামনায় বলবো, ওম সর্বেষাং মঙ্গলম ভবতু।